তুমি তো মুতুন তাবিজ বেছো, তোমাকে আমি চিনি। তাবিজ আছে নি? তাবিজ বিষ নাই যার মুতপনে হেবা তাবিজ আছে তো।
আছে।
এদিকে আসো, শুনো শুনো। ও বাবা, ভালো মারছে রে, গোয়া ফাড়িয়ে লেছে। ও বাবা, গোয়া সিরিক ধরছে রে।
এসো মোর হরি গো, এসো এসো শাহজাদা গো।
আরে ও জোৎস্না, জোৎস্না,
কি হয়েছে?
হায় মনি,
সেলাইতেছো কেন লাগিয়া?
আরে তোর ডাকুম না কারে ডাকুম জোৎস্না?
তোমার যারে মন চায় তারে গিয়ে ডাহো।
তোর কয়দিন ধরে ব্যবহারটা দেখতাছি জোৎস্না,
আমার ব্যবহার তিতা তিতাই লাগবো।
তাই নাকি?
হ্যাঁ,
এই 6-7 দিন ধরে দেখতাছি জোৎস্না, তুই বালা কইরা কাজ না, বালা কইরা আউ করস না, বালা কইরা কথা বার্তা করস না, হাসস না, কি হয়েছে জোৎস্না তোর ক আমার?
আমার কিচ্ছু করবার মন চাই না, তাই আমি কিচ্ছু করি না।
তাই নাকি?
হ্যাঁ,
আমি হলাম দুনিয়ার কবিরাজ, কত ওষুধ দিয়ে দেই আমি, আর তোর কি হয়েছে আমারে খুললা কস না কে জোৎস্না?
আমার কি হয়েছে তুমি শুনবা?
হ্যাঁ হনু।
শুনবা তো? আমার রোগ হয়েছে, আমার সুখ হয়েছে, আমার যাইবা না কয়ে দিলাম কিন্তু।
হায় আল্লাহ রে, আমার নাতিনে রোগ হইছে সুখ হইছে। হ্যাঁ, আমি হলাম দুনিয়ার কবিরাজ, কত রকমের ওষুধ মষুধ দিয়া ঝাড়া ফুক দিয়া আমি রোগ ঠিক করি, আর আমার নাতিন কইল রোগ হইছে সুখ হইছে, তার মানে নাতিন রে ভীমরতি ধরছে, নাতিন চেটং চেটং করছে না, নাতিন রে বুঝাইমু নাতিন আমি কি জিনিস।
বাঁশি বাজাবো।
হয়েছে, থাও, বাসি বাজার লাগবো না, আইছি তো। তুমি রাগ করছো? কথা কইবা না? হাসা করে কথা কইবা না? না কইলা কইবা না তো কথা। তোমারে কেমন করে খারাপ কইতাছি নে।
তোর সঙ্গে মজা করলাম,
তুমি এলা চুরি করে আনছো কেন লাগিয়া?
দেখলাম তোর রোগ হইছে, সুখ হইছে, তোর যে কোন সুখ।
তুমি থাও, আমি গেলাম গা।
আরে খাড়া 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 খাড়া, তোর যে কোন রোগ হইছে এটা আমি জানি, জানি বিদায় তোর পরীক্ষা করলাম, তোর কোন রোগ হইছে।
আমি যামু গা, তুমি থাও, আমি গেলাম।
এই যে বুড়া,
আয় বাদ্যা, তোর নাতনিকে আমার লেগেছে মনে, দেহকে আমার হাতে তুলে দেহকে আমি শাদি করব,
দূর হয়ে যা এখান থেকে। তোর এত বড় সাহস, আমার নাতিকে এসেছে হাতে তুলে নেবে।
দূর হয়ে যাব মনে।
এই দাদু, তুমি তো মুতুন তাবিজ বেছো, তোমাকে আমি চিনি। তাবিজ আছে নি? তাবিজ
আছে আছে
বিছনায় যার মুতপনে হেবা তাবিজ আছে তো?
আছে,
এদিকে আসো, শুনো শুনো, এই যে মনে করো তোমার তাবিজে তো কাম হয়, 100% কাম হয় তো।
কাম হয় 100%।
সেদিন শাহজাদা আনোয়ার আমার হাত থেকে তোমাকে ছুটে নিয়েছ।
এই যে এইটা কিসের বাঁশি? জাদুর বাঁশি।
আচ্ছা
এই বাঁশি দিয়ে তো তুমি সব জাদু করো।
হ্যাঁ
সাইরা দাও কইতাছি।
হ্যালো,
ওই শয়তান,
হ্যাঁ রাজ্জাক, হ্যাঁ অসময়ে তুমি এখানে কেন এসেছ আমার কাজে
সাইরা দে, আমারে সাইরা দে রে, আমারে সাইরা দে,
অসময়ে এসেছি একটা
বাধা দিতে?
আমারে সাইরা দে,
মেয়ের ইজ্জত বাঁচাতে।
বুঝটা এমনি বেদন হইতেছে।
হ্যাঁ রাজ্জাক, তুমি তো জানো আমি উজির পুত্র মোবারক, আমি তোমার কাজে কোনোদিন বাধা দেইনি, তুমি আমার কাজে বাধা দিয়েছো কেন?
আমারে সাইরা দে, আমি বুড়া মানুষ রে।
আমি ওই বেদের মেয়ে জ্যোৎস্নাকে আমি নিয়ে যাবো আমার প্রমোদকাকে, আমি তাকে নিয়ে আমি শাদি করব।
চাপ! আমি সেনাপতি রাজ্জাক, আমি অন্যায় কাজ দেখতে পারিনি। যেখানে অন্যায় হয় তাহলে দ্রুত বেগে আমি সেখানে অন্যায়ের প্রতিহাত করে এখান থেকে বেরিয়ে যা, তা না হলে আমি তোকে মেরে ফেলবো।
হ্যাঁ রাজ্জাক, আমার শিকার আমাকে করতে দাও, আমি তোমাকে ভালোই ভালোই বলছি, তুমি এখান থেকে চলে যাও, না হলে এই অস্ত্রের আঘাতেই আমি তোমার পুরস্কারটাই দেব।
এই এত বড় সাহস তোর, আয়!
বল, এখন কোথায় যাবি বল শয়তান।
ও মা গো, ও বাবা, ও বাবা, ও মা,
হ্যাঁ, আমি সেনাপতি রাজ্জাক।
চিনি তো? হ্যাঁ, আপনি চিনি, আপনি ভালো মানুষ, আপনি আল্লাহ আপনার এই রহমত করুক।
আমিও জানি, আমিও জানি তুমি ভালো মানুষ, কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার কি রে?
দাঁড়া, কিন্তু তুমি তো ভালো মানুষ, কিন্তু একটা শয়তানের সঙ্গে তোমার মিলামেশা।
হ্যাঁ হ্যাঁ, ওটা খারাপ, ওটা মুবারক কে, ওটা খারাপ।
তাই তাই তুমি ভালো, তাই না?
আমি বালা। হ্যাঁ
এখন উপর
হ্যাঁ
ভালো না?
হ্যাঁ, এ ও বাবা,
ভালো
মারছে রে, গোয়া ফাড়িয়ে লেছে। ও বাবা, গোয়া সিরিক ধরছে রে।
তাই নাকি?
এই যে এই যে এই যে রাজ্জাক ভাই, তোমার দুইটা ভাও ধরে কই, তোমার দুইটা ভাও ধরে,
Hello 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 hello.
এই
এটা কার ভাও? হ্যাঁ, তোমার ভাও কোনো খুঁজ পাই না।
এই এই কান্তর, কান্তর, হ্যাঁ বাহ, হ্যাঁ হ্যাঁ, উঠবস কর, করবি না তাহলে মৃত্যুর জন্য প্রস্তুত।
হ্যাঁ, কান ধর্ম, এই যে ধরলাম, এটা উষা করে দাও, উষা হইতেছি না তো। পারবো পারবো পারবো, পেটটা বড় তো, বেশি উষাও হয় না।
তাই
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
কি করে করে নিলাম?
আমনে কই মোকেন জানগা।
চলে যাব?
হ্যাঁ
তাহলে চলেই যাব?
হ্যাঁ জানগা।
মন থেকে বলছো? ঠিক আছে, কি আর করার, চলেই যাই।
এসো এসো
এখন কেন?
শাহজাদা গো, ও শাহ এসো মরব,
খবর হলো তাই আবার আবার শুরু করলাম। তাহলে ভালো চলে যায় নাকি?
এসো এসো
আর আসবো না, চলেই যাব।
শাহজাদা গো,
আচ্ছা,
ও শাহ এসো মরব হরে গো শাহ এসো মরব হরে গো, এসো এসো শাহজাদা গো।
তুমি যদি বলো জ্যোৎস্না গো, ও জ্যোৎস্না যাব তোমার বাহার গো, জ্যোৎস্না
কি হাসা কথা তো।
যাব তোমার বাহার গো, তুমি যদি বলো জ্যোৎস্না গো,
আসিলে বসিতে দিব গো ও সাহা, আচলবি ছায়া গো সাহা, আচলবি ছায়া গো, এসো এসো শাহজাদা গো।
তোমায় আমি ভালোবাসি গো, ও জ্যোৎস্না দিয়া বন প্রাণ গো, জ্যোৎস্না দিয়া বন প্রাণ গো, তোমায় আমি ভালোবাসি গো।
আমি তো বেদের মেয়ে গো ও সাহা, কেমনে হবে প্রেম গো সাহা, কেমনে হবে প্রেম গো, আমি তো বেদের মেয়ে গো।
প্রেম বোঝে না রাজা প্রজা গো, ও কন্যা বলে যা তো মারে গো জ্যোৎস্না,
কি
বলে যা তো মারে গো, প্রেম বোঝে না রাজা প্রজা গো। জ্যোৎস্না, আমি সত্যি তোমাকে অনেকটাই ভালোবাসি, তুমি বিশ্বাস করো আর না করো। জানো জ্যোৎস্না, বিষয় হচ্ছে গানগুলো ইউটিউবে যাচ্ছে তো, লাইটটা দিলে ক্যামেরাতে ভালো আসে না, একটাই থাক, সমস্যা কি? তো জ্যোৎস্না, সত্যি আমি তোমাকে অনেকটাই ভালোবাসি।
হয় না রাজকুমার, আপনারা বড় লোক আর আমরা গরিব, তাই হয় না,
কেন জ্যোৎস্না? বড়লোক হলেও তো আমরা মানুষ, তাই না?
বিশ্বাস হয় না।
বড় লোকের কি মন থাকতে নেই?
আছে
বড় লোকের কি ভালোবাসতে নেই?
আছে,
তাহলে তুমি আমাকে ভালোবেসেই দেখো।
বড় লোক মাইয়া দেখিয়া প্রেম করেন গিয়া, ভালোবাসেন গিয়া,
শোনো জ্যোৎস্না, তুমি বিশ্বাস করে আমার হাতটা ধরেই দেখো।
সাইরা দেন।
জ্যোৎস্না, এমন করে বলো না। জ্যোৎস্না, দেখতে পাচ্ছ আকাশে কত সুন্দর বৃষ্টি পড়ছে, মেঘলা আকাশ। আজকে ভালোবেসে চলো না জ্যোৎস্না, দুজন আজকে ভিজবো।
আমারও তো ইচ্ছা নাই,
ইচ্ছা নেই? জোর করে ভেজাবো।
সাইরা দাও কইতাছি।
এ বৃষ্টি পড়ে টিপিটি, আজ ভিজবো দুজন, ভালোবাসার দিন কেন ভালোবাসো না?
এমনি
কেমনি তুমি বোঝো না? হ্যাঁ বৃষ্টি পড়ে টিপ টিপ, হ্যাঁ বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো দুজনা, ভালোবাসার দিন কেন ভালোবাসো না, কাছে আসার দিন কেন কাছে আসো না।
বৃষ্টি পড়ে টিপ টিপ, এই বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজি দুজনা, ভালোবাসার দিন আজ ভালোবাসো না, কাছেই আসার দিন আজ কাছেই আসো না।
আমি তোমার মনের রাজা, তুমি আমার রানী, সত্যি কইরা কও নাই আমায় ভালোবাসবানি, আমায় কাছে নিবানি।
আমি তোমার মনের রানী, তুমি আমার রাজা, সত্যি সত্যি কইলাম আমি ছাইরা যাবো না, আমি ছাইরা যাবো না। তোমার সত্যি সত্যি কইলাম আমি ভালো যাবাসি, তোমার সত্যি সত্যি কইলাম আমি ভালো যাবাসি।
কাছে আসার দিন আজ কাছে আসো না, ভালোবাসার দিন আজ ভালোবাসো না। তোমায় আমি ভালোবাসি এ জীবন দিয়া, তোমায় ছাড়া ও গো জ্যোৎস্না করবো না কো বিয়া, হাইর করবো না কো বিয়া।
তোমার জন্য জীবন যৌবন সব দিতে পারি, হাসি মুখে তোমার জন্য মরতে পারি, আমি মরতে পারি। তোমার মাথায় হাত দিয়া কইলাম আমি ছাইরা যাবো না, তোমার মাথায় হাত দিয়া কইলাম আমি ছাইরা যাবো না। এই ভালোবাসার দিন আজ ভালোবাসো না, কাছে আসার দিন আজ কাছে আসো না।
বৃষ্টি পড়ে টিপ টিপ আজ ভিজবা দুজনা,
বৃষ্টি পড়ে টিপ টিপ আজ ভিজি দুজনা। আসার দিন আজ ভালোবাসো না, কাছে আসার দিন আজ কাছে আসো না, ভালোবাসার দিন আজ ভালোবাসো না, কাছে আসার দিন তুমি কাছে আসো না।
কাছে আসার দিন।
সাইরা দেন।
কি হলো আবার?
দাদি আইব।
কে?
দাদি।
আর আসবে না, আসলেও দাদিকে পান কিনে দেব আর বলবো জ্যোৎস্নাকে ভালোবাসি দাদি।
আমার দাদি পান খায় না,
যা খাই তাই দেব, দরকার হলে নতুন করে বিয়ে দেব। কেন দিবে না ভালোবাসতে?
আমার দাদি দাদু আছে।
তাই তাহলে জ্যোৎস্না শোনো না, আগে ছিলাম এক, এখন হলাম দুই।
আহারে
কি করে যে নিশি রাত্রে ওই বিছানায় শুই, যখনই শুভ বিছানায় তখনই তুমি স্বপ্নে চলে আসবে আমার কাছে।
জীবনে না।
কেন আমি তোমাকে ভালোবাসি না? আচ্ছা ঠিক আছে, প্রাসাদে না আসো, কোথাও তো দেখা করতে পারো তাই না?
পারি।
কোথায়?
আমাকে ওখানে একটা বকুল গাছ আছে।
আচ্ছা,
আপনি ওইখানে প্রতিদিন আইয়া বাঁশি বাজাইবেন, আপনার বাঁশির সুর শুই না, তারপর আমি আইব।
সত্যি বলছো তো?
হ্যাঁ,
আবার ফাঁকি দিবে না তো?
একটুও না।
ঠিক আছে, তাহলে জ্যোৎস্না, আমি বাঁশি বাজালে তুমি তারপর বাঁশির সুর শুনে চলে আসবে কিন্তু।
আচ্ছা,
ঠিক আছে, চলে যাবে?
হ্যাঁ, আজকা জায়গা না,
আর একটু থাকো না জ্যোৎস্না, একটু থাকো না।
জায়গা।
চলেই যাবে?
হ্যাঁ, আচ্ছা থাকেন।
আচ্ছা ঠিক আছে, আবার কিন্তু আসবে।
আচ্ছা, পেছন ডাক দিবেন না।
জ্যোৎস্না,
আবার কি হয়েছে?
তোমাকে ছাড়া কিছুই ভালো লাগে না।
দুসাই।
জ্যোৎস্না, দেশালা চলে গেল। ঠিক আছে, এখন আর বেশিক্ষণ বিলম্ব করব না, আমি চলে যাই রাজপ্রাসাদে। কালকে আবার আসতে হবে তাই না? বাঁশি বাজাবো জ্যোৎস্নার জন্য। ও বাঁশি কেন রে সুর দিয়া জ্বালালি আগুন, ও বাঁশি কেন রে সুর দিয়া জ্বালালি আগুন। ফাগুন নিভিয়া গেছে জ্বালাতে দ্বিগুণ, সুর দিয়া সুর দিয়া সুর দিয়া জ্বালালি আগুন। যাই হোক, সবাইকে ধন্যবাদ। আমার মামা আসছে, নানি আসছে, আমার মামা আমাকে অনেকগুলো টাকা দিয়ে দোয়া করেছে। আপনাদের প্রতিও সালাম শ্রদ্ধা রাখছি। নাটকের অনেক বাকি আছে, সবাই মনোযোগ সহকারে দেখবেন। সবাইকে ধন্যবাদ।
গেট।